আপনি দেখে তো মনে হচ্ছে আপনি বিবাহিত লয় চ্যাংরা মানুষ আপনি কি জানেন এই কোম্পানির চাকরি যারা করে তারা সগলি বিবাহিত অবিবাহিত খামার লেই না কৃষক জানেন বিবাহিত সুবিধা কি এরা বাড়ি যাওয়া চায় না বুঝছেন বইয়ের খেস খেসা নিতে বাড়ি যাওয়া চায় না অফিস থাকে যতই গেলাই না কে স্যার আমি বিয়ে করছি প্রয়োজনে স্যার অফিস যদি থাকবো বাড়ি যাবো না তো আমার চাকরি দরকার স্যার আমারও একই অবস্থা স্যার আমার না ইন্টারভিউ লেন আমি আপনি এটি চাকরি করবে চাচ্ছি ঠিক আছে লেন আপনি বউলের আলোচনা কন যদি সুন্দর করে কভার পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম স্যার কভার পাবো পাবো না মানে আমার লিজের অভিজ্ঞতা আপনি করছি শুনেন বউ হচ্ছে আরেক গৃহপালিত প্রাণী এরা গিন্নি নামে পরিচিত অনেকে গৃহিণী কয় অনেকে বাড়ি আলী কয় এক একজন এক একটা কয় এরা সাধারণত মানুষের লাগান দিয়েই দেখতে দুটা হাত আছে দুটা পা আছে লাখ আছে দুটা কান আছে সবই আছে তবে জিনগত কারণে মানে এরা চাপা নামে এরা জিনিস বেশি পাশে বুঝছেন চাপাটা হচ্ছে কি এই বউগুলা পাশের বাড়ির ভাবি কিংবা ধরেন আছে ষোলো গুলো গেছে স্কুলত যাতে বসে লাগে দেখবেন যে অন্যান্য ভাবিরা আছে একের সাথে যে চাপাটা মারে মনে করেন জীবনেও কোন ছেলের দ্বারা সম্ভব নয় একক যদি হিন্দি সিরিয়াল দেখবার বসবার দেন তখন যদি কন চলো কেপসি থেকে তোমাকে মুরগি খেলাই উম এটা না দরকার নাই মুরগি কিন্তু হিন্দি সিরিয়াল দেখাই লাগবি এরা স্বামীর সাথে যদি ক্যাসাল লাগে বুঝছেন মানে ক্যাসাল যদি জিতপান না পারে জিতার আগ পর্যন্ত এরা সিল্লাতি থাকে মনে করেন মানে স্বামীর মান সমান থাক বা না থাক বংশের মান সমান থাক বা না থাক সংগ্রাম চালিয়ে যাবি চালিয়ে যাবি মনে করেন আবার কথায় কথায় করবে কি বাপের বাড়ি যাওয়ার আপনি আলটিমেটাম দিবে বুঝছেন আর এরা বাণী চিরন্তন তো আসে মুখত সব সবসময় লাগে থাকে সেটা হচ্ছে যে তোমার সাথে বিয়া করে আমার জীবনটা শেষ তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার লাইন ধরে আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে তারপরে খামি পাত্তা পাত্তায় দিইনি কলেজে কত প্রেম পত্র পাইছি মানে আমি নাইকা আসলো নাইকা টাইম দেয়নি কাকু শেষে আসে তোমার মতো রাম ছাগল আমাকে বিয়ে কর লাগলো এই ডায়লগ মনে করেন আমার মনে হয় এই পৃথিবী আচ্ছা পৃথিবী বাদ দিন বাংলাদেশের নব্বইটা বেড়া ছিল এটা শোনা লাগে আর মিথ্যা নাতি চোখ দিয়ে যে এত পানি বাড়ায় মানে ক্যাংকা করে যে এনাতি কান্দা পারে আমরা তো নিজেও জানি না আর নারী নির্যাতনের কেস তো আসে মানে আমাকে পুরো একটা কপাল পুরুষ নির্যাতনের কোনো কেস নাই অথচ এই দেশ জরিপ করে দেখা যাবে যে একশো জনের মধ্যে সত্তর জন পুরুষ পুরুষ নির্যাতিত হচ্ছে বইরা নির্যাতিত হচ্ছে না অথচ সেই জিনিস বাংলাদেশ নাই এটা কি কারো শোধ পড়িচ্ছে না আর তুলুনার কথা যদি একবার শোনেন মানে প্রতিদিন আপনি তুলনার কথা শোনা লাগবে মনে করেন আপনার বাড়ি পাঁচ তালা সব কিছু আছে তারপরেও বউ কানে কাছে জ্ঞান করে কি করবে জানেন দেখছো অমুকের বাড়ি দশ তালা অমুক বিএম ডি গাড়ি চালাচ্ছে আর তুমি মাত্র এই টয়োটা গাড়ি চালাচ্ছো এটা হলো তারপরে আপনি যদি অক সারা বাংলাদেশ কিনে দেন ওই দুই দিন খুশি থাকবি বাংলাদেশ নেওয়ার পর তার দুই দিন পরে এনা মন খারাপ করে আবার আপনি কি করবেন জানেন বেশ তুমি আমাকে বাংলাদেশ দিচ্ছ বাংলাদেশ একটা না দেশ দেখো পাশের দেশ দেখো ভারত কত বড় একটা দেশ দিলে আমার জন্য ভালো হলো নি মানে জীবনেও আমাকে কোনোদিন মন মহান পারবেন না এরই নাম হচ্ছে বউ এটাই হচ্ছে বউয়ের রচনা ভাই আপনি এটা কি রচনা শোনালেন আপনি রচনা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেল আপনি তো আমার এখনই চাকরি দিবার মন চাচ্ছে ভাই না কষ্ট করে না বাইরে যা বসেন আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লিখতে আমার যতক্ষণ দেরি আপনি চাকরি হতে ততক্ষণ দেরি নাই যা না বসেন ভাই আমি লেখে আপনি চাকরিটা দিচ্ছি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাবেন ঠিক আছে